বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল বাজার মিটফোর্ড, এখান থেকে সারা বাংলাদেশে ছড়ায়, যেটা অ্যালকোহল ছাড়া যেখান থেকে কিনেন মিটফোর্ডের জিনিস। আমাদের মূলত Indian, France, Switzerland, Spain, Germany এই সমস্ত কোম্পানি থেকে বেশিরভাগ আসে। এখন আপনার সিঙ্গাপুর থেকেও আসে। আমাদের পার্শ্ববর্তী দেশ হওয়ার কারণে আর কি তাদের কাছ থেকে বেশি পরিমাণ আসে। আমাদের কাছ থেকে এখন ভাই যার যেটা ভালো লাগে সে সেটাই কিনে। এখন যারা ইউজ করার জন্য কিনে বিভিন্ন জিনিস নিয়ে আসে আমাদের কাছে, বিভিন্ন ব্র্যান্ডের জিনিস নিয়ে আসে। তবে নির্দিষ্ট নাই যে এইটাই সবচেয়ে বেশি চলে, সবই চলে। এখানে সম্পূর্ণ বিশ্ববিখ্যাত যে পারফিউমগুলি সেগুলি পাবে অ্যালকোহল ছাড়া। কেউ যদি পারফিউম প্রিয় হয় তাহলে সস্তার ভিতর সেই মিটফোর্ড থেকে নিতে পারবে। এটা হলো মূল কথা। আগে যে পারফিউমগুলি কিন্তু ওনারা 2000-3000 টাকা দেয়, ওই পারফিউমের সেম ওই জিনিসটা পাইতেছে অ্যালকোহল ছাড়া কমের ভিতরে। যেমন একটা শিশি সে এটাই 100 টাকা পাচ্ছে। সেম পারফিউমটা আসার কারণেই আপনার এটা ইউজার বেশি বের হয়ে গেছে, বাইরে গেছে। বার্সাসি রোজ আছে, ডিউ সেভেজ আছে, তারপর আপনার অ্যাকোয়া ডিজিও আছে, ফুলুডি চ্যানেল আছে। বিখ্যাত যত ব্র্যান্ডের পারফিউমগুলি আছে সবগুলি এখানে পাবেন অ্যালকোহল ফ্রি। আমিও পার্থক্য অনেক আছে, আমাদের কাছ থেকে হোলসেল নিলে খুব কম প্রাইসে নিতে পারবে। আর একটা পারফিউম নিতে গেলে সে অনেক টাকাতে কিনতে হবে, মিনিমাম 2500-3000 টাকাতে কিনতে হবে। এরকম একটা পারফিউম সে যদি 3000 টাকাতে কিনে, আমরা কিন্তু এইভাবে বিক্রি করি না, আমরা ডাইরেক্ট ক্যানের থেকে ঢেলে দেবো। সে যদি 200 টাকার চায় তাও দিতে পারবো। যারা অ্যালকোহল ছাড়া ব্যবহার করতে চায় তাহলে তারা আমাদের কাছে এসে নিতে পারে। কেউ যদি চায় যে আমি অ্যালকোহল যুক্ত করে নিব, পারফিউম বানায় নিব, তাও দেওয়া যাবে। এই যে আমাদের কাছে অনেক বোতল আছে এরকম, তার চোখের সামনে আমরা মিক্স করে বানায় দিব। বিভিন্ন দেশ থেকে আসে, এখন তো বলা যাচ্ছে না নির্দিষ্টভাবে যে এই দেশ থেকে আসে। যদি মুসলমান হয় তাহলে সে অ্যালকোহল ফ্রি চায়। যে আমাদের মূল ব্যবসা হলো আপনার শবে বরাত থেকে একদম চাঁদ রাত পর্যন্ত, আলহামদুলিল্লাহ তখন ব্যবসা মোটামুটি ভালো হয়। তবে ইদানিং একটু স্লো, এখন আবার শুরু হবে যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে। আমাদের আউন্স তো ঠিক আছে, আউন্সও বিক্রি করি, কেজি হিসাবে বিক্রি করি, প্রতি মিলিগ্রাম হিসাবে বিক্রি করি। সর্বনিম্ন যেটা আছে এটা পার মিলি পড়বে 3 টাকা, আর সর্বোচ্চ আবার পার মিলি পড়বে আপনার 1000 টাকা। 20,000 টাকা মিলি আমার কাছে নাই, আমার কাছে আছে আপনার সর্বোচ্চ 2600 টাকা আছে সর্বনিম্ন প্রতি মিলি। আমার কাছে 700 আইটেম আছে। তো এরকম আরো দোকানদার কাছে আছে, তার কাছে 1000-এর উপরে হবে, আর তার চাইতে বড় দোকানদার কাছে তার বেশি হবে। এটা নির্দিষ্ট কোনো পরিমাণ নাই ভাই।
এই এলাকায় মিটফোর্ডই বলে চেনে, অনেকে বাবুবাজার বলে, সব যারা আদি যুগের লোকরা বাবুবাজার বলে চেনে, আর যারা এখন যুগে মিটফোর্ডে বলে চেনে। মিটফোর্ড দিয়ে পরিচিত, অনেক বিখ্যাত এখানে, মানে আতর বা আপনার ওষুধ অনেক কিছু আছে, কেমিক্যাল, এগুলো এখানে বিখ্যাত। পারফিউম আর আতর একই, আমাদের ইংলিশে বলি আমরা পারফিউম আর বাংলাতে আমাদের আতর। পাইকারি খুচরা সবই বিক্রি হয়। যারা আপনার যা অনেক আপনার ডিস্ট্রিক্ট থেকে আসে, অনেক রংপুর, বগুড়া, যেখানে আমরা এখান থেকে অনেক মাল পাঠায়, ওইখান থেকে আবার অনেক কেউ আসে উত্তরা দিয়ে, বাড্ডা দিয়ে, মিরপুর দিয়ে, যেখানে মানে যারা জানে কি মিটফোর্ডে ভালো কিছু পাওয়া যায় বা হোলসেল করা যায়, এই জন্য অনেক কেউ আসে নিয়ে যায়। ইন্ডিয়া থেকে যখন আসে, ইন্ডিয়ান কাস্টমার যখন ট্যুরে আসে, ওরা এখানে যখন আসে ওরা জিজ্ঞেস করে কি ইন্ডিয়া বাদে কি আছে, তো আমরা বলি এখানে ফ্রান্সের, সিঙ্গাপুর, ওরা আকর্ষণীয় হয় নিয়ে যায়। ইন্ডিয়ার বাজার অবশ্যই আছে, কিন্তু ওরা আসে সবাই একটু, আমরা যেমন ইন্ডিয়া গেলে আমরা অনেক কিছু চেষ্টা করি না কি ইন্ডিয়ান কী আছে, বাংলাদেশি তো আমরা ইউজ করে থাকি, কি ইন্ডিয়ান কী আছে, ওই জন্য আমরা ইন্ডিয়ান পণ্যটা কিনি। এমনি ওরা বাংলাদেশে আসে, বাংলাদেশি মানে ফ্রান্সের ওরা আকর্ষণ করে বাইরের দেশ থেকে মাল নিয়ে যায়, মানে বাইরের কান্ট্রির মাল নিতে চায়।
আমি আগে মদিনা ছিলাম, ওইখান থেকে আসার পর মানে আমি একটু আতরটাকে পছন্দ করতাম আর কি, ভালো লাগতো। তা আমি খুঁজতে খুঁজতে এই দোকানে এসে আমি খুব ভালো পাইছি। প্রায় দীর্ঘ 13-14 বছর ধরে এই দোকান থেকে নিচ্ছি, খুবই ভালো, ওটাকেও ভালো ব্যবহার করে অনেকটা সুবিধাজনক পাচ্ছি, এই জন্যই আমি আসছি।